ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের চৌকি মিরদারপুর অঞ্চলের সবজিপাড়া এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে সবজিপাড়া এলাকার বাসিন্দা মাহবুব আলমের বাড়িতে আজ গভীর রাতে দাউদাউ করে আগুন জ্বলতে থাকে মাহবুব আলম ও তার পরিবার পাশের ঘরে বাড়িতে ঘুমিয়েছিল আগুন জ্বালার ফলে ধোঁয়ায় ভর্তি হয়ে যায় ঘর এবং ফুটফাট শব্দ শুনতে পায় তারা কোনোরকমে ঘর থেকে বেরিয়ে চিৎকার চেঁচাবেচি শুরু করে ছুটে আসে পরিবার হয় তবে কে বা কারা আগুন লাগালো কিভাবে আগুন লাগলো তা সঠিকভাবে কেউ বলতে পারছে না তবে মেহবুব আলমের অভিযোগ চলতি বছরের জানুয়ারি মাসে তার নিকট আত্মীয়ের সঙ্গে জমি বিবাদ চলছিল এতে মেহবুব আলমকে অপহরণ করেছিল তার চাচাতো ভাই তো মেহবুব সবজি তারা কেস তোলার জন্য বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছিল বলে অভিযোগ মেহবুব আলমের অনুমান আক্রোশ বসত তারাই এই ধরনের কর্মকাণ্ড করে থাকতে পারে ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ পৌঁছে পুরো ঘটনার তদন্ত করছে মানিকচক থানার পুলিশ তারপর জমিও আমাদের এটা কেস তুলো মানে আমার প্রাণে শেষ করে দিল রাতে কি হয়েছে রাত্রে আমার বাড়িতে হঠাৎ আগুন লাগে লাগান কে লাগালো এটা আমি বলতে পারছি না বা আমার বাড়িতে শিকল লাগা আছে শিকল আমার অন্য ঘরে ছেলে বড় ছেলের ঘরে আছে ও যখন বের হলো আমি চিৎকার করেছি আমার শিকলটা খুললো খুলে আমি দেখছি যে ধোঁয়া ঘরের ভিতরে অন্ধকার আছে

আচ্ছা আমাকে কেউ অন্য লোক হুমকি দেয়নি আচ্ছা নিজে থেকে কোনো কিছু থেকে লেগেছে না নিজে থেকে লাগেনি স আচ্ছা জানিয়েছেন পুলিশকে হ্যাঁ পুলিশকে জানিয়ে লিখিত আকারে জানাবেন হ্যাঁ লিখিত পুলিশ এসেছিল হ্যাঁ এসেছিলো আচ্ছা কী নাম আপনার আমার নাম মাহবুব আলম আচ্ছা আমার বাড়ি তো হয়েছে রাত্রেবেলা ভোরবেলা আগুন ধরেছে আগুন আগুন ধরেছে মোটামুটি সাড়ে তিনটা পৌনে চারটার দিকে গ্রামের লোকজন যখন চিৎকার চেঁচেমেচি করে আমি বাড়িতে ঘুমিয়ে আসি বাবার সবাই ঘুমিয়েছিল চিৎকার চেঁচেমেচি শুনে আমি বেরালাম বেরিয়ে দেখছি বাবার যে রুমটা ওই রুমটা শিকল বন্ধ তারপরে শিকলটা খুললাম তো আগুন তো জ্বলছে জট করে এদিক ওদিক ছিল গ্রামের লোকজনও বেরিয়েছে তো আওয়াজ ফুটফুট করে আমি তখন পুরিছি কিনা ফটফট করে আওয়াজ হচ্ছে আওয়াজ হওয়ার পরে গ্রামের লোকজন এসে পাইপ জল টল নিয়ে কল থেকে জল টল চেপে আমরা সবাই আগুনটা কোনো রকম নিভাই কিভাবে লাগলো আগুন এই কাপড় টাপড় অনেক কিছু পুড়েছে আর কিভাবে লাগলো কি ভাবে লাগলো এটা তো আমি বলতে পারি না কিন্তু কিছুদিন আগে বাবাকে কিডন্যাপ করেছিল হুম কিডন্যাপ করে গিয়ে জমি রেজিস্ট্রি করেছে মালদা আর অফিসে জমি রেজিস্ট্রি করেছে রেজিস্ট্রি করে ওটা কেস চলছে হুম আর তারপরে বাবাকে মাকে হুমকি দিয়েছে তোরা যদি কেস না তুলিস তাহলে তোদেরকে ফ্যামিলি হুমকি দিয়ে হুমকি দেওয়ার পরে তাও আমরা গুরুত্ব না প্রশাসনকে মুখে বলেছি যে স্যার এরকম এরকম হুমকি আসছে যা করার ওই কেসটাতে করেছে তারপরে পরে দেখছি আমার বাড়িতে আজকে ভোরবেলা দেখছি আগুন এটা আমার মাথা মানে খারাপ করে দিয়েছে এমনভাবে কাজটা করেছে মাথা খারাপ কি ভাবছেন

Ah, bureau report news for bengal this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only